প্রয়াত হিন্দু ব্যক্তির শ্রাদ্ধের জন্য আর্থিক সহযোগিতা মুসলিম যুবকের। লালন বলতেন, ওরে কিসের জাত, কিসের ধর্ম, সবচেয়ে বড় মানব ধর্ম। লালন ফকিরের এই কথাটিকে জীবনের প্রতিটি পদে পদে বাস্তবের মাটিতে এর এক প্রয়োগ করে দেখাচ্ছেন উদয়পুর সাতারিয়া এলাকার জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আলী আশরফ মিয়া। মুষলধারে বৃষ্টিকে উপেক্ষা করে বুধবার দিন বিকেল চারটায় বিশালগড় নেতাজিনগরে প্রয়াত সংবাদপত্র বিক্রেতা প্রবীর রায়ের বাড়িতে ছুটে যান মানব দরদি যুবক জালাল মিয়া। প্রবীর রায়ের স্ত্রী সুমিত্রা রায়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন জালাল মিয়া। প্রবীর রায়ের ছেলে আরুফ রায় এবং মেয়ে পাপিয়া রায়ের সঙ্গে কথা বলেন। সুমিত্রা রায়ের হাতে ফলা ফসারি সহ শ্রাদ্ধের জন্য আর্থিক সাহায্য বাবদ দশ হাজার টাকা তুলে দেন জালাল মিয়া। আগামী পাঁচই জুলাই শুক্রবার প্রবীর রায়ের শ্রাদ্ধ। গত বিশে জুন নিজ বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় প্রবীর রায়। পরিবারটি আর্থিকভাবে ততটা সচল নয়। জানা গিয়েছে, প্রবীর রায়ের মেয়ে পাপিয়া রায়ের বিয়ের কথাবার্তা ঠিক হয়েছিল। এরই মধ্যে হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় প্রবীর রায়ের। স্বামীর মৃত্যুতে একেবারে ভেঙে পড়েছেন সুমিত্রা রায়। খবর পেয়ে বুধবার বিকেলে উদয়পুর থেকে আসেন প্রবীর রায়ের বাড়িতে। জালাল মিয়া আর্থিক সাহায্য তুলে দেন এবং ভবিষ্যতে যে কোনো ধরনের সাহায্যের প্রয়োজন হলে যাতে নির্দ্বিধায় তাকে জানানো হয় সে প্রতিশ্রুতি ও সুস্মিতা রায়কে দিয়ে গিয়েছেন জালাল মিয়া। জালালকে কুনিষ্ক জানিয়েছেন বিশালগড় নেতাজিনগর এলাকার মানুষ একজন মুসলিম হয়ে হিন্দুর শ্রাদ্ধে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। জালাল বলেছেন, আমার কাছে জাত ধর্ম কোনো বিষয় নয়, মানুষ হয়ে মানুষের জন্য কিছু করেই এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। এই কাজগুলি করে হৃদয় থেকে শান্তি পাই বলে জানান মুসলিম যুবক জালাল মিয়া। জালাল মিয়ার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন প্রয়াত সংবাদ বিক্রেতার স্ত্রী সুমিত্রা রায়।
কি উদ্দেশ্যে আপনার প্রবীর রায়ের বাড়িতে আসা?
দৃশ্যটা হলো, প্রবীর রায় বিভিন্ন পেপারের হকারি করত, বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি যে পেপার দিত। তাই নিয়ে গত বিশ তারিখ মারা গেছে। তো এই খবরটা পেয়ে আমি ছুটে এলাম ওনার বাড়িতে। আমার সাধ্যমতো আমি কিছু আর্থিক সাহায্য করছি শ্রাদ্ধর জন্য।
শ্রাদ্ধ কবে?
শ্রাদ্ধ শুক্রবারে।
কোন জায়গাটা, কোন জায়গাটা?
নেতাজি নগর, বিশাল।
আপনি ব্যক্তিগত করেছেন না কোনো আপনার কোনো ফাউন্ডেশন রয়েছে?
আমার ব্যক্তিগত, আমার ফাউন্ডেশনটা আমার ব্যক্তিগত, আমার ফাউন্ডেশন থেকে করেছি, জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে।
আপনার আপনার নামটা?
আমার নাম আলী আশরফ মিয়া, ব্র্যাকেটে জালাল মিয়া।